দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। তুমি কে, আমি কে? সিলেটি, সিলেটি। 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 উন্নয়ন কইরা দে। টিক্কা লাগলে টিক্কা দে। ডলারে লাগলে ডলারে দে।
সরোয়ার আলম এই মুহূর্তে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আব্দুল্লাহ আল মামুন, যিনি 60 ঘন্টা ধরে এখানে অনশন করছেন, তার অনশন ভাঙানোর জন্য তিনি এসেছেন এবং তার সাথে কথা বলছেন এখানে। এবং তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো নিয়েও কিন্তু আজকে কথা বলবেন। অনশন ভাঙানোর চেষ্টা করছেন আব্দুল্লাহ আল মামুন, অর্থাৎ যিনি প্রায় 60 ঘন্টার অধিক সময় ধরে এখানে অনশন করছেন। সিলেটের সাথে বৈষম্য, সিলেটের মহাসড়ক নিয়ে যে বৈষম্যগুলো রয়েছে, যোগাযোগ ব্যবস্থা নিয়ে যে বৈষম্যগুলো রয়েছে, বাজেটের ব্যাপারগুলো নিয়ে যে বৈষম্যগুলো রয়েছে, সেগুলো নিয়ে আসলে সেই দাবিগুলো নিয়ে তারা এখানে এসেছেন এবং জেলা প্রশাসক আমরা দেখছি তিনি আব্দুল্লাহ মামুনের সাথে কথা বলছেন এবং যে দাবিগুলো রয়েছে, যে লিফলেটটি রয়েছে সেই লিফলেটটি তিনি হাতে নিয়েছেন, পড়ছেন, দেখছেন।
হ্যাঁ, মিডিয়া ভাই সামনে যান, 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 সামনে যান, যান, মিডিয়া ভাই সামনে যান।
Thank you, thank you. সিলেটের জেলা প্রশাসক জনাব সরোয়ার আলম তিনি এই মুহূর্তে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এসেছেন, অর্থাৎ দীর্ঘ 60 ঘন্টার অধিক সময় ধরে যিনি অনশন করছেন এখানে সিলেটের সাথে বৈষম্য নিয়ে, বিভিন্ন দাবি নিয়ে, সিলেটের যোগাযোগ ব্যবস্থা নিয়ে যে বৈষম্য করছেন, সেই বৈষম্যের অনশনটা ভাঙানোর জন্য, অনশন ভাঙানোর জন্য মূলত তিনি এখানে এসেছেন। তাকে একটি আলটিমেটাম দেওয়া হয়েছিল রাত 8টার, তবে চারিদিকে আসলে যানজটের কারণে আসতে একটু দেরি হয়েছে, তারপরও তিনি এখানে এসেছেন। এখানে আসার পর কথা বলছেন। এখানে আমরা দেখতে পেয়েছি সিলেট মেট্রোপলিটন পুলিশের অনেক কর্মকর্তারাও এখানে রয়েছেন। বলতে গেলে সবাই এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তাদের যে দাবিগুলো, সিলেটের যোগাযোগ ব্যবস্থা নিয়ে যে দাবিগুলো, বাজেট নিয়ে যে দাবিগুলো রয়েছে এবং পর্যটন নিয়ে যে দাবিগুলো রয়েছে, মোট 60টি দাবি, সেই 60টি দাবি নিয়ে কিন্তু তারা এখানে অনশন করছেন। এবং আজকে সন্ধ্যার পর আমরা দেখেছি পুরো সিলেট সড়ক জুড়েই কিন্তু অবরোধ ছিল, চৌহাট্টা রাস্তা কিন্তু অবরোধ করা হয়েছে। এবং দেখি, দেখি, দেখি।
সবাই সাইলেন্ট, সাইলেন্ট, প্লিজ।
এই, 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 তুমি কে? আমরা দেখছি জেলা প্রশাসক সেই দাবিগুলো শুনছেন, কথাগুলো শুনছেন, আব্দুল্লাহ আল মামুনের কথাগুলো শুনছেন, তারা তাদের দাবিগুলো উত্থাপন করছেন। পুলিশ কর্মকর্তারা এখানে রয়েছেন, সবাই এখানে রয়েছেন, মিডিয়া ব্যক্তিবর্গ যারা রয়েছেন, যারা অনশন করছেন, তারা প্রত্যেকে এখানে উপস্থিত রয়েছেন।
একই ডোমেস্টিকের আপনার সিটের কোয়ালিটি একই রকম, ফ্যাসিলিটি একই রকম, কিন্তু সিলেট থেকে ঢাকায় দেখা যায় টিকিটের দাম 12,000, 13,000, 14,000। আমাদের আপনি জানলে অবাক হবেন, আমাদের মাইগ্রেন্ট যে দারিদ্র সীমা যেটা, সেটা 70% এবং গত 2 বছরে আমরা দারিদ্র সীমা বেড়ে 12% থেকে বেড়ে 25% চলে গেছে।
পকেট
শুধু আমাদের অবকাঠামোগত উন্নয়ন হচ্ছে না, আমাদের এখানে কোনো মানে সরকারের কোনো ইয়ে নাই, কর্মসংস্থানের ব্যবস্থা করা মিল ফ্যাক্টরি হচ্ছে না।
আমি মোবাইল হাতে লই লিছি।
এর কারণ হচ্ছে আমাদের যোগাযোগ ব্যবস্থা দুর্বল। 2021 সালে কার্যক্রম শুরু হয়েছে, এখন পর্যন্ত 15% কাজ হচ্ছে। আমি আপনার মাধ্যমে আমি এটা সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে আপনি জানাবেন, যদি ঠিকাদারি প্রতিষ্ঠানে কোনো গাফিলতি থাকে নতুন করে ঠিকাদারি প্রতিষ্ঠান নিতে হবে। ব্রিটিশ আমলে আমাদের এই ট্রেন লাইনটা এখনো আপনার মিটার গেজ রয়েছে।
সবাই মাতিও না, বক্তব্য দিলে এখন।
এখানে আপনি নিজেই গেছেন মোগলাবাজারে ট্রেন দুর্ঘটনা হয়েছে। দুঃখের বিষয়, এই মোগলাবাজারে ট্রেন দুর্ঘটনা হয়েছে, এটা উদ্ধার করার জন্য কুলাউড়া থেকে আমাদের বগি আনতে হয়েছে, উদ্ধার করার জন্য।
ভাই ভাই এক্সকিউজ মি ভাই, একটু একটু পিছাও।
আমাদের পূর্ণাঙ্গ যে বিশ্ববিদ্যালয় যেটা প্রকৌশল, এটা সম্ভবত নষ্ট হয়ে গেছে, যেটা ইঞ্জিনিয়ারিং কলেজ, সেখানে করা হয়েছিল, সাইফুর রহমান সাহেব করছিলেন, কিন্তু এটাকে 2019 সালে একবার উদ্যোগ নেওয়া হয়েছিল, সেটা বেশ গেছে।
ভাই আপনি এখানে যাইতেও পারবেন না, কিছু করতেও পারবেন না। আপনি আমাদের জায়গা দেন।
কিন্তু অন্যান্য বিভাগে প্রকৌশল বিশ্ববিদ্যালয় আছে। আপনি জানেন এখন এআই এর যুগ, এখন টেকনোলজির যুগ, কিন্তু আমাদের সিলেটে এগুলো নাই, পিছিয়ে পড়তেছে। এখন যে ইঞ্জিনিয়ারিং কলেজ যেটা 700 অধিকাংশ প্রকৌশলী, এটা পদের মাঝে আপনার যোগ্য নাই, রেজিস্ট্রার নাই।
জি ভাই, এই দেখি আপনি আপনি বের হন তো, আপনি বের হন, আপনি বের হন। আপনি এই
আপনি নিজে বলছেন যে সিলেটের পর্যটন নিয়ে আপনি মেগা প্রজেক্ট নিচ্ছেন, কিন্তু আদতে আমরা কোনো ইয়ে দেখতেছি না। যেখানে আপনার সাদা পাথর নিয়ে সারা সিলেটের মানুষ আমরা শুরু হয়ে গেলাম, কিন্তু কোনো মেগা প্রজেক্ট করা হয় না। এখানে যারা শ্রমিক আছে, পাথর শ্রমিক ছিল, এরা আপনার মাদকদ্রব্য চোরাচালানে যুক্ত হচ্ছে। এই যে বিষয়গুলো আমাদের সিলেটে আপনি জানেন, সেটা বন্যা কবলিত একটা এলাকা, হুটহাট বন্যা হয়ে যায়। এই জন্য বিশেষ বাজেটে যেটা, এটা আপনি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে আলোচনা করবেন, কারণ আমাদের নদী খনন করা প্রয়োজন। এই যে বিষয়গুলো আমাদের সিলেটে আরো যে আমাদের আন্তর্জাতিক রুটে যে আমাদের কোনো শুধুমাত্র বাংলাদেশ বিমানের কয়টা ফ্লাইট চলে, আর কোনো ফ্লাইট নেই, এটাও বাড়ানোর জন্য আমি আমার দাবিতে রাখছি। এটা আমার দাবি না, এটা সিলেটবাসীর, সিলেটের প্রত্যেকটা জনগণের দাবি। কিন্তু দুঃখের বিষয়, আজকে 60 ঘন্টা থেকে আমি এখানে আপনি আসলেন 7 ঘন্টা পরে আসলেন। কিন্তু এখানে আমি এসে নাগরিক হিসাবে তো আমি এই দায়বদ্ধতা তো আপনাদেরও থাকে যে একজন নাগরিক এখানে আন্দোলনে বসে, আপনারা আসলেন প্রশাসন থেকে, এটাও আমি মনে করি সিলেটের মধ্যে একটা বৈষম্য, বৈষম্যের উদাহরণ এটা। আরেকটা, আমাদের সিলেটে এটা গত অর্থ বছরে রেমিটেন্স দিচ্ছে 2,64,000 মার্কিন ডলার, কিন্তু আমরা এক নেকে যে প্রকল্প পাস হয়েছে, এটা আমরা পাইছি একটা বিরক্ত। এটা হচ্ছে কি আমাদের
আপনি আচ্ছা, আমি
মিডিয়া।
ওইটা
উবা করে রাখো, উবা করে রাখো, অবাক করে। ঠিক আছে।
এই মাইক্রোফোন গুলো একটু সামনে দেন।
একটু সুযোগ দাও, একটু সুযোগ দেন।
এই মাইক্রোফোন গুলো একটু।
আপনি মাইক্রোফোন হাতে নিয়ে নেন, মাইক হাতে নিয়ে নেন।
আপনি মাইকগুলো হাতে নেন, মাইক্রোফোনটা হাতে নেন।
আপনি নিচে নামেন, আপনি নিচে নামেন, আপনি নিচে নামেন তাহলে আপনি নিচে নামেন ভাই, আপনি নিচে নামেন।
আচ্ছা, ওকে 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 ওকে।
আপনি ক্যামেরার সামনে থেকে সরেন।
এ মামু, তুমি পিছাও পিছাও।
ধন্যবাদ সবাইকে। আপনারা জানেন যে আমাদের সিলেটের একজন সম্মানিত নাগরিক, যিনি প্রায় অনেকক্ষণ প্রায় 3 দিন যাবত এবং যেটা হলো যে এখানে আপনার দাবি দিয়েছেন, এই দাবিগুলি তার একার না, এটা সিলেটের সবার জন্য, এটা আমাদেরও দাবি, এটা আমাদেরও দাবি। কারণ আমি এই শহরে যোগদান করছি, জেলায় যোগদান করছি গত 1.5 মাস হলো। এই বিষয়গুলো আমি এসেই আমরা অ্যাড্রেস করার চেষ্টা করছি। এবং এখানে যে প্রথম যে দাবিটা আছে, ঢাকা সিলেট মহাসড়ক 6 লেনের কাজ সম্পন্ন করা। তো এইটা আপনারা জানেন সবাই যে আসলে এই 6 লেনের কাজটা খুব দেরি হচ্ছে বলে এখানকার লোকদের মারাত্মক সাফার করছে। কারণ আমাদের ঢাকা তো সিলেটে এখন 12 থেকে 14 ঘন্টা লেগে যায় আপনার ঢাকা থেকে সিলেট পর্যন্ত, এটা আরো বেশি লেগে যায়, 18 ঘন্টা লেগে যাচ্ছে। তো এইটাতে যেটা হয়েছে, এখানে প্রায় কয়েকটা জেলায় ইনভলভ, একদম নারায়ণগঞ্জ থেকে শুরু করে নারায়ণগঞ্জ, নরসিংদী, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, এরপর সিলেট। আমরা যেটা করেছি সেটা হলো আমাদের এখানে মেন সমস্যাটা ছিল হচ্ছে আপনার জমি অধিগ্রহণের সমস্যা, এটা হলো মেন কারণ। কারণ এখানে প্রায় 100 তো বেশি হচ্ছে আপনার রিট মামলা হয়েছে, রিট করার কারণে মূলত এই লম্বা সময় লাগছে। আমরা মোটামুটি আমাদের যে অংশ সিলেট অংশ, এটা মোটামুটি আমরা ক্লিয়ার করে ফেলছি এবং আগামী 3 মাসের মধ্যে আমাদের কাজ শুরু হয়েছে। এমনকি বিদ্যুতের লাইনগুলো আমরা সরিয়ে দিয়েছি, অধিগ্রহণের টাকা বলছিল বাকি লোকের পরে নিবে, কিন্তু আমরা কাজটা শুরু করি। আমাদের অংশ মোটামুটি ক্লিয়ার করতে আমরা আশা করছি যে আগামী 3 মাসের মধ্যে এটা দৃশ্যমান অবস্থা তৈরি হবে। এবং এটা মনে করি আমাদের খুব দ্রুত অ্যাজ আর্লি পসিবল করা উচিত। সবাই মনে ফিল করে আর ব্যক্তিগতভাবে এটা কিন্তু সিলেটে করা উচিত, এটা এক। দ্বিতীয়ত হচ্ছে সিলেট ঢাকা ট্রেনের লাইনটা এই ডাবল লাইন নির্মাণ, ট্রেন সংখ্যা বাড়ানো। এখানে আপনারা জানেন যে এই ট্রেনটা সেই লাইনটা ব্রিটিশ আমলের লাইন, এইটা নিয়েও আমরা কথা বলছি।
এখন কিতা করতাম রে, ঘুম তো নিরা না রে ভাই, তো দোয়া লাগবে না।
এবং আমরা কথা বলার পরে যেটা হয়েছে, যেহেতু সড়কের লাইনটা খারাপ, এই জন্য লোকজন এখন ট্রেনে বেশি চলাচল করে, ফলে কিছু বগি বাড়ানো হয়েছে গত 15 দিন আগে, কিন্তু আমরা বলেছি না, এটা বগি ইমিডিয়েট বাড়ানো দরকার, প্রয়োজনে ট্রেন আরেকটা আরো ট্রেন বাড়ানো দরকার, সিঁড়ি বাড়ানো দরকার। এখন আমি মনে করি যে একটা বড় প্রকল্প নিয়ে এটা আসলে এই লাইনগুলি আপডেট করা দরকার, যাতে করে এখানে এই পুরোনো লাইন শিফট করা হয়। আরেকটা হলো টিকিট যে হ্যাঁ, এখানে টিকিট কালোবাজারি যাচ্ছে, বেশ কিছু লোকজনকে এখানে কিন্তু জেল জরিমানা দেওয়া করা হয়েছে এবং আমরা এটা আমি আরো দেখছি, আর এখানে আমার মনে হচ্ছে কিছু লোকজনের সাথে ইনভলভ এবং এমনকি আমার মনে হচ্ছে যে কিছু কিছু দপ্তরের লোকজন ইনভলভ।
এবং অনলাইনে টিকিট কিন্তু 10 দিন আগে থেকেও পাওয়া যায় না।
এটা আমি ইতিমধ্যেই বলেছি যে এখানে যদি কেউ কালোবাজারি করে, বিশেষ করে সিলেট অঞ্চল, সিলেট এটা আমরা শক্ত ব্যবস্থা নেব। তবে এখানে যেহেতু অনলাইন ভিত্তিক টিকিট হয়, কিছু টিকিট ঢাকা থেকে হয়, তো এইটা একটা ইস্যু। তবে আমরা চেষ্টা করবো যে কথা দিচ্ছি যে আমাদের সিলেট স্টেশন থেকে বা সিলেট জংশন থেকে কোনো কালোবাজারি হলে তাকে আমরা সিরিয়াস আইনের আওতায় নিয়ে আসবো। এবং আমি মনে করি যে আপনারা সবাই থাকবেন, এটা যাতে কোনোভাবে এই ধরনের কালোবাজারি করতে না পারে, এটা একটু বিষয়। এটা আমি মনে করি যে এটা সিলেট টু ঢাকা একটা একদম নন স্টপ একটা ট্রেন থাকা উচিত। আমি আপনার সাথে একমত। এটা নিয়ে আমি সরকার সমিতি মন্ত্রণালয়ের সাথে কথা বলবো। আমি ব্যক্তিগতভাবে জেলা প্রশাসন হিসেবে মনে করি এই জেলার জন্য একটা আসলে নন স্টপ একটা ট্রেন থাকা উচিত, যাতে করে এখানে লোকজন 4 ঘন্টা 4.5 ঘন্টা সব ঢাকা পৌঁছতে পারে। তো এটা আপনার সাথে পুরোপুরি একমত। আচ্ছা, আরেকটা হচ্ছে সিলেটের উন্নয়নের বিষয়ে বাজেট ঘোষণা, এটা আমরা তো গত বছরই যোগদান করেছি। এটা আপনারা জানেন যে আমাদের বাজেট অর্থ বছরের বাজেটের মাঝামাঝি এসে ডিসেম্বর জানুয়ারিতে রিভাইজ হয়। এই রিভাইজ বাজেটে আমরা ইতিমধ্যে কথা বলে রাখছি যাতে করে সিলেটের জন্য অবশ্যই একটা সুযোগ পাবে, কারণ সিলেটে আসলে বিশেষ করে যোগাযোগ ব্যবস্থা আমাদের খুবই খারাপ, শুধু হাইওয়ে না। আমি আজকে গিয়েছিলাম সিলেট হরিপুরে গ্যাস করা দিচ্ছিলাম, সেখানে একটা এক্সপার্ট টিম আসছে, মানে আপনার আমাদের বুয়েটের ঢাকা জাহাঙ্গীরনগরের প্রফেসর আসছেন, তো এক্সপার্ট টিম আসছে, সেখানে রাস্তা এত খারাপ। আমি মনে করি যে এখানে আমার ব্যবস্থা দেওয়া উচিত। এটা নিয়ে কিছু আমরা কাজ করছি, কিন্তু ইতিমধ্যে আমি সড়ক বিভাগ এবং আমাদের কথা বলছি যাতে করে মেডিকেল স্পেশাল বরাদ্দের ব্যবস্থা করা হয় এবং আমাদের রাস্তাগুলি মানে কাজ শুরু করা হয়। তো এখন কিছু বরাদ্দ আছে, কিন্তু যেহেতু বৃষ্টির দিনে বৃষ্টি হওয়ার কারণে আপনার এই যে যেটা কাজ করা আছে এবং আপনার আমাদের শহরের রাস্তা খুব খারাপ, আমরা আশা করি এটা আপনার ইয়ে হবে, পাইলিং হবে, আপনার সিমেন্ট করা হবে, এটা হয়তো এই অক্টোবর মাসের শেষে এই কাজটা শুরু হবে। তো বৃষ্টির কারণে কাজটা দেরি হচ্ছে, এটা কি ইস্যু। আমরা জানি যে এখানে সিলেটের থেকে রাস্তার খারাপ অবস্থা, মানে আমি তো এখানে কয়েকদিন কয়েকবার দেখছি এটা নিয়ে আমি সরকারের দপ্তর বা মন্ত্রণালয়ের কথা বলছি, চিঠি দিয়েছি। আমরা আশা করছি অচিরে হয়তো এটা একটা সমাধান হবে, বাট এইটা যে একটু সময় যেহেতু লাগে প্রতিদিন, এটা হয়তো লাগবে। এটা আর আরেকটা বিষয় আমি বলি, এখানে আরেকটা বিষয় আসছে যে সিলেটে একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এটা আমি একমত। আপনারা জানেন যে আজকে কিন্তু আমরা সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয় করার জন্য এটা অনেক দিনের প্ল্যানিং ছিল, আজকে কিন্তু আমরা 80 একর জায়গা আজকে সকাল 12টায় কিন্তু আমরা সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের হাতে আমরা বুঝিয়ে দখল বুঝিয়ে দিয়েছি। আমরা আশা করছি এটা কাজ শুরু, বিজেপি শুরু হবে। একই সাথে আমি মনে করি এখানে দাবিটা করা হয়েছে প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এই প্রকৌশল বিশ্ববিদ্যালয় করা উচিত ইমিডিয়েটলি। এবং আমি এই প্রেক্ষিতে আপনাকে অনুরোধ রাখবো, এই প্রকৌশল বিশ্ববিদ্যালয় যাতে সিলেটের ছেলে মেয়েরা বেশি ভর্তি হতে পারে, এবং সিলেটের শিক্ষা আমাদের শিক্ষার মানটা বৃদ্ধি করার জন্য চেষ্টা করছি। যেমন ধরুন আপনি সাধারণ বিশ্ববিদ্যালয়, এটা করা হয়েছিল মূলত কি সিলেট অঞ্চলের লোকজনের বেশিরভাগ সংখ্যক ভর্তি হতে পারে, কিন্তু নানা কারণে সিলেটের লোকজন সেই এক্সপেক্টেড মানে কিন্তু এখনো আমরা চেষ্টা করছি আমাদের শিক্ষা প্রতিষ্ঠান মানগুলো বাড়ানো, ছাত্রদের কোয়ালিটি বাড়ানো, যাতে করে আমাদের বিশ্ববিদ্যালয় ছেলে মেয়েরা চান্স পায়।
তো না রেকর্ড পাইবে তো।
আমি মনে করি যে এই প্রকৌশল বিশ্ববিদ্যালয় করা উচিত এবং যাতে করে সিলেটের শিক্ষার মান, বিশেষ করে প্রকৌশল শিক্ষার মান যেন আরো উন্নত হয়, সেজন্য আমরা চেষ্টা করবো।
ঠিক আছে না? অনশন ভাঙা।
আমি মনে করি এটা একটা যৌক্তিক দাবি। আরেকটা হচ্ছে সিলেট এবং আন্তর্জাতিক ডোমেস্টিক বিমানের দাম, টিকিটের দাম কম। এটা আপনারা জানেন যে বাংলাদেশে গত প্রায় 9-10 মাস যাবৎ কিন্তু কয়েকবার এই টিকিট সিন্ডিকেট আন্তর্জাতিক রুটে এবং অভ্যন্তরীণ রুটের সমস্যা হচ্ছে। আমরা এখানে রাইট, এটা এমনকি ধরেন আপনি সৌদি আরবের 30-35 হাজার টিকিট চলে গেছে 80,000 টাকা। এইটা আমি যখন আগে মন্ত্রণালয় ছিলাম, আমরা তখন বিমান মন্ত্রণালয়ের সাথে বসে কিন্তু ওদেরকে নিয়ে ইয়ে করে আমরা আগে ইয়ে সার্কুলার করে দিয়েছি। আগে যারা করা হতো সেটা হলো যে কোনো ধরনের পাসপোর্ট ছাড়া সরাসরি হচ্ছে টিকিট বুকিং হতো, তারা ব্লক সিন্ডিকেট করেছে। সেটা বিমান মন্ত্রণালয় দায়িত্ব নিয়ে করে তারা বন্ধ করে দিয়েছে যে না, পাসপোর্ট ছাড়া কোনোভাবেই কোনো টিকিট বুক বুকিং হবে না, এবং সেটা 3 দিনের মধ্যে করতে হবে। 3 দিনের মধ্যে যদি বুকিং না করে সেটা আপনি প্রত্যাখ্যান করতে, তাহলে অটোমেটিক বাতিল হবে। তো এখানে জানেন যে একটা সিন্ডিকেশন আছে, মানে সবসময় একটা চেষ্টা করে এখানে কাজ করছে। আর আরেকটা সমস্যা হলো এখানে আমাদের যারা বিমান অপারেটর, বিভিন্ন এয়ারলাইন্স, তারা বলে যে সফটওয়্যার সিস্টেমের মাধ্যমে এটা হয়, হ্যাঁ, এটা মাধ্যমে। তারপর আমাদের কাছে মনে হয় যে কোনো একটা কাজ এখানে আছে তারা করে। কারণ আমি দেখি যে ঢাকা সিলেট যেহেতু এই রুটে ডিমান্ডটা বেশি, যেহেতু মানে সড়ক যোগাযোগটা খারাপ, লোকজন বিমানে চলাচল করে বেশি, এই সুবাদে ডিমান্ড বেশি, এটা তারা বিভিন্নভাবে বারোটা বাজিয়ে নেয়। এটা নিয়ে ভাবতে পারি যাবো, এটা নিয়ে আমরা একটা মিটিং করবো। আমি মনে করি এই দায়িত্বটা সিভিল এভিয়েশনের এবং এটা খুবই করা উচিত। এবং এখানে আরেকটা বিষয় আছে, আমাদের এয়ারপোর্ট আপনারা জানেন যে আমরা এখানে আসার পরে আমরা এখানে কিন্তু এয়ারপোর্টে দুটো টেলিফোন করে বন্ধ নষ্ট ছিল। আমরা এখানে আমি আসার পরে এখানে 6টা টেলিফোন লাগানো হয়েছে এয়ারপোর্টের মধ্যে, কিন্তু 6টা টেলিফোন মানে অ্যারাইভাল এবং ডিপার্চার যাতে করে সে ফ্রি কল করতে পারে এবং পুরো এয়ারপোর্ট কিন্তু হচ্ছে আপনার ওয়াইফাই জোনের আওতায় আমরা নিয়ে আসছি। এবং একটা জিনিস আমরা মানে অ্যাকনোলেজ করি, সেটা হলো সিলেটের এয়ারপোর্ট কিন্তু ঢাকার সাধারণ চাইতে কিন্তু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন এবং মোটামুটি দিক থেকে। আমরা এখন চেষ্টা করছি এটাকে যে একটা প্রজেক্ট আছে এটা রানওয়ে বাড়ানো এবং টার্মিনাল বাড়ানো, এটা নিয়ে গত পরশুদিনই আমার সাথে সিভিল চেয়ারম্যান স্যারের সাথে কথা হয়েছে। ইমিডিয়েটলি যেন এই আমাদের এই জৈব দ্বিতীয় প্রস্তুতির জন্য আমরা আগাইতে পারি এবং কাজটা শুরু করতে পারি। তো আমরা আশা করছি, এবং গতকালকেও কিন্তু প্ল্যানিং কমিশনের যে সদস্য আজাদ আকবর স্যার উনি এসে কিন্তু ইন্সপেকশন করে গিয়েছেন। আমরা আশা করছি যে দেখতে হবে, কিন্তু যেহেতু এই প্রক্রিয়াগুলো সময় সাপেক্ষ, একটু সময় লাগতেছে, বাট আমি মনে করি এটা আর্লি প্রসেস করা দরকার। এমনকি আমরা বলেছিলাম যে আপনার এয়ারপোর্ট তো সিলেট শহরে যে রাস্তাটা আছে দুই পাশে গার্ডেনিং করবো, তো এখন এই রাস্তাটা হলো যে এই রাস্তাটা 2 লাইন আছে, এটাকে আবার 4 লাইন করতে হবে। কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে 4 লাইন করতে কিন্তু কি লাগাতে পারে, তো কি হচ্ছে একটা গেলে রাস্তা করা যাবে না। আমরা চিন্তা করছি এটা কি ওভারপাস করে মানে ইয়ার মধ্যে ফ্লাইওভার এক্সপ্রেস করে আমরা যাই কিনা, এটা আমরা ভাবছি। বাট আমি মনে করি যে এই রাস্তাটা 4 লেন হওয়া উচিত, কারণ এটা আসলে এয়ারপোর্ট তো সিলেট শহরে এই রাস্তাটা 4 লেন হওয়া উচিত। তো দেখা যাক কতটুকু কি হয়, বাট আমি এটা পুরোপুরি একমত। সিলেট মানে বিমানবন্দর আধুনিকীকরণ এবং এক্সটেনশন প্লাস রাস্তা। আর না, এটার সাথে অনেকগুলো বিষয় জড়িত, মানে এটার সাথে হচ্ছে আয়াত একটা আছে, ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স সংগঠন আছে, তাদের সাথে কিছু বিষয়, মানে এটা হয় কি যেখানে বিমান বেশি পড়ে অটোমেটিক বাসের ভাড়া হয় কি, বাসের ভাড়া যখন বাস ছাড়ে তখন দেখেন আগে 500 টাকা বিক্রি করছে, বাস ছাড়বে এখন যেখানে খালি আছে 500 টাকা নিয়ে যায়। আর বিমানে হচ্ছে উল্টা, বিমানে হলে পাঁচের আগে টিকিট কাটবেন 1000 5000 টাকা হয়, আর যেদিন ফ্লাইট সেদিন টিকিট কাটবেন 10,000 টাকা। বাইরের সিস্টেমটা এরকম দেখবে। তো এখানে কিছু বিষয় আছে, তারপর আমরা দেখি কোন কোন জায়গায় কাজ করার সুযোগ আছে, আমরা সেটা অবশ্যই করবো। কারণ এটার সাথে আমাদের শুধু যেহেতু এখানে আন্তর্জাতিক বিমান রুট আছে, তো ইন্টারন্যাশনাল মানে আমাদের বিমান আয়াতা যারা মেনটেন করে, আমাদের দেশীয় যারা অপারেট করে তাদের সাথে আমরা বসে দেখি এটা কি করা যায়। বাট আমি মনে করি এটা কমানো উচিত, কারণ প্রায় কমপ্লেন আমরা পাই যে বিমান ভাড়াটা অনেক বেশি। এবং গত এই যে পূজার একদিন আগে 11,000 টাকা দিয়ে হচ্ছে অনেক বেশি, রাইট। তো এটা খুব ফাঁকি আছে, আমরা এটা অবশ্যই কাজ করবো, যদিও এটা আমাদের সিভিল আমি মনে করি যে দায়িত্ব থাকবে, আমরা এটা একটু কাজ করবো। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে কি আসলে পর্যটন খাত। আমরা জানি যে আমি আগেই বলেছি যে আমাদের একটা প্রায়োরিটি এরিয়া হচ্ছে পর্যটন খাত। গত কয়েকদিন আগে আমাদের বিশ্ব পর্যটন দিবস ছিল, এটা কিন্তু আমরা সিলেট জেলায় আমরা চেষ্টা করছি অনেক জাঁকজমকপূর্ণভাবে সবাইকে নিয়ে করতে, যাতে করে এই খাতটাকে গুরুত্ব দেওয়া হয় এবং এই খাত থেকে আমাদের একটা বড় ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয়। তো এটা চলমান আছে। আমি ইমিডিয়েটলি হয়তো এদের যারা পর্যটনের সাথে জড়িত আমাদের ট্যুর কমিটি যারা আছে এবং হোটেল যারা আছে তাদেরকে নিয়ে এটা কাজ করছি। আমরা আশা করছি যে, এবং আরেকটা বিষয় বলছিলাম যে আমাদের সিলেটের ট্যুরিজম যে স্পটগুলি আছে এটা নিয়ে সরকার একটা মেগা প্রকল্প নিচ্ছে, এটা যাতে করে ট্যুরিজম নিশ্চিত করার পাশাপাশি অর্থনৈতিক কর্মকাণ্ড হ্যাঁ অবশ্যই দেখতে হবে। তবে এক্ষেত্রে আমি মনে করি সকলের সহযোগিতা দরকার। মানে এখানে আমাদের একটা বড় অসুবিধা হচ্ছে, মানে যখন এটা বড় মানে মানুষের কল্যাণে করতে তখন কোনো না কোনো গ্রুপ দাঁড়ায় যায় যে আমাদের এই সমস্যা, এই সমস্যা। আমরা করতে চাই যে সিলেটবাসীর জন্য, দেশের জন্য যেটা মঙ্গলজনক হবে এবং পর্যটনের জন্য যেটা মঙ্গলজনক হবে, স্থানীয় জনগণের জন্য মঙ্গলজনক হবে, সেটা সমন্বয় করতে। এই বিষয়গুলো আমরা অ্যাড্রেস করছি। আমরা আশা করছি একটু সময় লাগছে, কিন্তু এগুলো অবশ্যই একটা সুরাহা হবে। এবং আমি এই প্রত্যেকটা দাবির সাথে এখানে পুরোপুরি একমত। যে আমি মনে করি সিলেটের প্রত্যেক এবং আমি আজকে যে এখানে অনশন করেছে, এই অনশনের মাধ্যমে যেটা হয়েছে সেটা হলো যে আমরা তো সবসময় বলি এটার মাধ্যমে কিন্তু মিডিয়ার মাধ্যমে সমস্ত দেশবাসী কিন্তু অ্যাটেনশন অর্জন করে।
মাননীয় জেলা প্রশাসক,
আমরা অভিভাবক শূন্য, আপনাকে আমরা পেয়ে আমরা সিলেটবাসী ভাগ্যবান মনে করি। আপনি এখন যেভাবে দায়িত্ব পালন করতেছেন, আপনি এই ওপেন মাঠ রাখবেন, যাতে এখানে কোনো দলীয় কোনো নেতা বা যারা আছেন তারা কোনো আপনার সাথে যোগাযোগ করে বিভিন্ন খাতে
এখানে
আপনার কানাইঘাট থানা, আমার বাড়ি হচ্ছে কানাইঘাট থানা, কানাইঘাট থানার আমার একজন মা, আমার একজন বোন প্রসব করছেন রাস্তার মধ্যে। আমাদের রাস্তার অবস্থা এতটুকু খারাপ, যখন গাড়ি দিয়ে আসেন সিলেট হসপিটালে আসে পৌঁছতে পারে নাই, রাস্তার অবস্থা এতটুকু খারাপ যে খারাপ রাস্তার দিকে গাড়ি যখন আসছে, আসার টাইমে প্রেগনেন্ট মহিলা বাচ্চা প্রসব করছে। এই জন্য আমার অনুরোধ থাকলো, আজকে মিডিয়ার সামনে অনুরোধ থাকলো, কানাইঘাট থানাকে একবার
এটা আমি জানি এটা না আমি যাবো। আমি তো এই কয়েকটা উদাহরণ দিয়েছি আপনাদের, মানে এখানে একটা বিভাগীয় মানে পুরো সিলেটের রাস্তাঘাটের অবস্থা এত খারাপ, আসলে আমি জানি না গত 5-7 বছর আসলে কেন কোনো কাজ হলো না, মানে কোনো রাস্তাঘাটে কিন্তু আপনারা না, বিশেষ করে 2022 সালে বন্যার পরে রাস্তাঘাট বেশি খারাপ হয়ে গেছে।
শেষ করুক।
তো আজকে যখন আমি তামাবিল এই যখন আসি হরিপুর থেকে, তখন দেখলাম মানে এটা আগেও গিয়েছি, যাওয়ার রাস্তাটা একটু ভালো, আসার রাস্তা আরো বেশি খারাপ, কারণ আমাদের লোকের আবার মানে নির্দিষ্ট ওজনের বেশি পাথর টানে, ধরেন 20 টন 25 টন পর্যন্ত পাথর নিয়ে আসছে, কোনো রাস্তা নষ্ট হচ্ছে না, এটা কিন্তু আমাদের দায়িত্ব আছে। তো আমি মনে করি যে রাস্তা যেমন আমাদের করা দরকার সরকারের, এখন যারা ব্যবহার করছি আমরা তাদের একটু দায়িত্ববান হওয়া উচিত যে আমরা এই রাস্তা কতদূর করছি।
আচ্ছা, মাননীয় জেলা প্রশাসক, এই যে ছাত্র জনতা আজকে যে দাবিগুলো নিয়ে এখানে অবস্থান করেছে, আপনি বলছেন এতে শুভঙ্করের ফাঁকি রয়েছে, শুভঙ্করের ফাঁকি যারা দিচ্ছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে কিনা?
না, এটা অবশ্যই মনে করি নিয়ে আসা উচিত, কিন্তু কিছু বিষয় হলো যে আপনার আমি মনে করি এটা সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলি আছে, আমি কথা বলবো সে জায়গার কারণে সবকিছু কিন্তু আমার জেলা প্রশাসন একটার মধ্যে পড়ে। যেমন ধরুন বিমানের টিকিট কিন্তু আপনি পুরো সিলেট থেকে দাম কমাইতে পারেন, এটার সাথে আপনার প্লেয়ার এবং এটা সংস্থা এবং যেহেতু এখানে অনেকগুলো বিমান অপারেটর বিদেশি আছে, তাদেরকে নিয়েও কিন্তু করতে হবে। এটা আপনার জানারই বলতো প্রায় 5 সপ্তাহ আগে থেকেই আপনার আর বেশি আগে 8 মাস আগে থেকে কাজ হচ্ছে এবং মোটামুটি কমছে, মাঝখানে আবার বেড়ে গেছে, আবার ব্যবস্থা নেওয়া হচ্ছে, কিন্তু কমছে। বাট এখানে যেটা হলো কি, বাংলাদেশের আমাদের সমস্যা হচ্ছে লোকজন একটু সুযোগ পাইলেই আপনার আবার সিন্ডিকেট করার চেষ্টা করে, দাম বাড়ার চেষ্টা করে। আপনি এটা আমাদের ন্যাচারাল একটা সমস্যা যে আপনি ধরেন ঈদের সময় আসলে সারা দুনিয়া কি হয়, কিছু দাম কমে, মানে পূজা পরবর্তী দাম কমে, আর আমাদের এখানে রমজান আসলে ঈদ আসলে দাম বাড়ে, দেখি যে না একটু ডিমান্ড বাড়ছে, আমরা সবাই তো অনেক কাজটা করি, এটা আমাদের একদম মারাত্মক নেতামি হয়ে গেছে। তো আমরা চেষ্টা করছি যাতে করে কোনোভাবে এই ধরনের ঘটনা না ঘটে। আমাদের বিশেষ করে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে যতটুকু তৎপর থাকা দরকার, আমি অলওয়েজ তৎপর আছি এই মুহূর্তে আমি আপনাদের করতে চাই। এবং আমি মনে করি যে এই মুহূর্তের দাবির সাথে আমরা পুরোপুরি একমত এবং আমি আশা করছি যে এটা নিয়ে কাজ করছি আমরা সবাই, হয়তো সময় লাগতেছে বাট এটা সমাধান হতেই হবে। কারণ বিশেষ করে ধরেন ঢাকা সিলেট হাইওয়ে, তামাবিল হাইওয়ে, শহরের ভিতরে রাস্তাগুলো আমরা আশা করছি হয়তো 2-3 মাসের মধ্যে সময় কিছু একটা হবে, কিন্তু এই সময়টা আমাদের কষ্ট করতে হচ্ছে। মানে আজকেও তো আমি রাস্তায় বেরিয়েছি, আপনার আইন ভিজিটে যাই, দেখতে যাই, আপনার মধ্যে আছে, উপজেলা আছি, প্রত্যেকের রাস্তার অবস্থা খুবই খারাপ এবং যোগাযোগ ব্যবস্থা এখানে এত খারাপ যে আসলে এখানে আমি বলবো যে আগে যারা দায়িত্ব ছিলেন এই জিনিসগুলো ঠিক মতো তারা দেন না, দিলে এত খারাপ হওয়ার কথা না।
সিলেটের বাজেট, আমি একটা কথা বলি, সিলেটে সবচেয়ে বেশি বৈষম্য হচ্ছে সিলেটের উন্নয়নের বাজেট নিয়ে। এইটাতে আমি নিজে কাজ করছি এবং আমি যখনই যাই কোনো উন্নয়নের কাজের জন্য সিলেট সিটি কর্পোরেশনে বাজেট নেই। এটা আজকে থেকে না, আপনি আসার আগ থেকে শুরু হয়েছে। এক নাম্বার, আমার তিনটা কথা। দুই নম্বর কথা হচ্ছে আমাদের প্রশাসন রাজনৈতিক
এই অনশনটা
আরে বাজে
প্রভাব এখনো আছে, কারণ আপনারা যখনই কিছু হয়
করা, এটা বাদ দেওয়া।
জেলা প্রশাসক,
আপনারা সিলেটের রাজনীতিবিদরা বসেন, যারা আমরা আন্দোলন করি সামাজিক সংগঠন নিয়ে, আমরা আমাদের কথা জুলাই আন্দোলনে যারা আমরা অভিভাবক এসেছিলাম তাদের কখনো ডাকা হয় না।
মানে ও শেষ করো।
এটা হচ্ছে আরেকটা বৈষম্য। তৃতীয়ত প্রশ্ন হচ্ছে
আচ্ছা, অনেকক্ষণ ধরে কিন্তু অনশনে রয়েছেন, আগে অনশনটা ভাঙানো উচিত মনে হয়।
আপনি কিছু বলেন, তবে আমরা
আচ্ছা উন্মু তোমার বাদ আমার উন্মু।
দেখি ভাই, আপনি
উন্মু আমার বাদ।
দেখছেন দর্শক, দীর্ঘ 60 ঘন্টার অধিক সময় ধরে যিনি অনশনে ছিলেন আব্দুল্লাহ আল মামুন, তার অনশন ভাঙানোর জন্য জেলা প্রশাসক নিজে এসে উপস্থিত হয়েছেন এবং তিনি পানি খাওয়াবেন। এখন আমরা যতটুকু জানতে পেরেছি যে পানি খাওয়ানোর মাধ্যমে আজকে এই অনশনটা ভাঙাবেন, যেহেতু দাবিগুলো মেনে নিয়েছেন এবং সব দাবিগুলো মেনেছেন, অনশন ভাঙবেন তিনি।
এই যে ভাই, এই যে ভাই, পিছাইন পিছাইন।
এবং যার কারণে এখানে যারা উপস্থিত রয়েছেন জনসাধারণ, তারাও কিন্তু অনেক আনন্দিত, তারা হাততালি দিচ্ছেন এবং জেলা প্রশাসক এসেছেন, দাবিগুলো মেনে নিয়েছেন এবং দ্রুত সময়ের মধ্যে এই সংস্কার কাজ এখানে সম্পন্ন করার আশ্বাসও কিন্তু তিনি দিয়েছেন।
আমি চাচ্ছিলাম যে একটা ট্রেন, একটা নতুন সিঁড়ি, একটা পুরো ট্রেন আমাদের
এটাই আমরা
ছাড়া কেউ টিকিট কাটতে পারবে না। এইটা ইনশিওর করতে হবে, আদারওয়াইজ কালোবাজারি সিন্ডিকেট করা যাবে না।
আরেকটা বিষয় আপনি এখানে বলছেন সবকিছুর সাথে একমত। আমাদের সিলেটবাসীকে এরকমই আশ্বাস দেওয়া হয় যে আমরা করবো, করছি, এরকমই আমরা গত 17-18 বছর থেকে আশ্বাস পাচ্ছি। 2021 সালে কিন্তু ট্রেনের কাজ শুরু হয়েছে, 15% কাজ হয়েছে। আন্তর্জাতিক বিমানবন্দরের আধুনিকীকরণ কাজ শুরু হয়েছে 22 সালে, 22% কাজ হয়েছে। এই যে আশ্বাস দেওয়া হয় কিন্তু কোনো ধরনের ইয়ে হয় না, এই আশ্বাসগুলো আমরা কতদিন থাকতে পারি?
না, এটা আমি পুরোপুরি দ্বিমত পোষণ একমত না হলেও দ্বিমত পোষণ করার আমার কম, কারণ এটা আপনারা তো এক কিন্তু আমি এটুকু বলছি যে আমার অবস্থান থেকে, মানে আমার জন্য যতটুকু করতে পারি আমি সেটুকু আমি করবো, এটুকু আমি কথা দিতে পারি।
আমার নাম নয়ন।
এবং নিশ্চয়ই আপনারা আমার গত 1.5 মাসে আমাদের চেষ্টা করবেন, চেষ্টা করবেন। সব কিছু আমি পারবো না, কারণ অনেকগুলো বিষয় আছে। আপনাদের আমার অবস্থান থেকে বা জেলা প্রশাসন থেকে যতটুকু করার, শুধু আমি এটুকু কথা দিচ্ছি আপনাদেরকে, আমি আর সবটুকু করার চেষ্টা করবো। সবটুকু।
আচ্ছা, আর না জেলা
আর না, আর না, অনশনটা ভাঙান, প্লিজ, অনশনটা ভাঙান।
এটা কতদিনের ভিতরে করতে পারবেন? এই ট্রেনের বিষয়টা কতদিনের ভিতরে?
ফোনগুলা নামান ভাই, এ ভাই, এ ভাই ফোনগুলা নামান, নামান।
আপনার কথায় আশ্বস্ত হয়ে আমি
এই যে ভাই, এই যে ভাই, এই আপনারা, এই যে ভাই, এই যে ভাই, ভিডিও, এই যে ভাই, মোবাইলটা দিচ্ছি।
ভাই ভাই মাইক্রোফোন গুলা নামান, নামান। এ ভাই, এ মাইক্রোফোন গুলা নামান ভাই, ফোন গুলা নামান, নামান, নামান।
মোবাইল খোলা মনে হচ্ছে, মোবাইল ফেলা মনে হয়।
দুইজনে
দর্শক দেখছেন আব্দুল্লাহ আল মামুন, যিনি 60 ঘন্টার অধিক সময় ধরে এখানে অনশন করেছেন, তার দাবি দাওয়া নিয়ে সেই দাবি দাওয়াগুলো জেলা প্রশাসক মেনে নিয়েছেন এবং মেনে নেওয়ার পর পানি খেয়ে কিন্তু অনশন ভাঙলেন আব্দুল্লাহ আল মামুন এবং জেলা প্রশাসক আশ্বাসও দিয়েছেন যে অতি দ্রুত সেই দাবিগুলো মেনে নেওয়া হবে এবং সংস্কার কাজগুলো করা হবে।
দর্শক দেখছেন, আসলে জেলা প্রশাসক এখানে রয়েছেন, সবাই এখানে রয়েছে, জনসাধারণ যারা রয়েছে তারা তাদের দাবিগুলো নিয়ে আশ্বস্ত হয়েছেন এবং তারা আজকের মতো অনশন একেবারে এখানে শেষ করে দিচ্ছেন, কারণ তারা তাদের দাবি এখন পর্যন্ত মেনে নেওয়া হয়েছে, এই আশ্বাসে তারা সবকিছু মেনে নিয়েছেন।
সেটা আবার দিয়েছে আমাদের ইউএনও ম্যাডামের কাছে। এখনো পর্যন্ত দীর্ঘ
সিলেটবাসীর পক্ষ থেকে আমরা ডিসি মহোদয় সবার বাইরে সকলে করতালির মাধ্যমে, করতালির মাধ্যমে ওনাকে স্বাগত জানান। স্বাগত জানান। সবাই করতালি দিয়ে, সবাই করতালি দিয়ে স্বাগত জানান। তো আমরা সকলে সেলফ এক্সিট একটু আমাদের ডিসি মহোদয়, তাহলে একটু সুযোগ দেই, তাহলে আমরা সুন্দর করে আমরা তাহলে একটু সহযোগিতা করে ধন্যবাদ সকলে।
এই গাড়ি ওইদিকে, গাড়ি ওইদিকে, গাড়ি ওইদিকে, এই গাড়ি ওইদিকে।